ভাই পান্নালালকে দাহ করে বাড়ি ফিরে আসার পর ধনঞ্জয়বাবু কেঁদে কেঁদে এক টানা বলে চললেন, আয় পানু, ফিরে আয় বাবা, আর কোনো দিন তোকে বকব না, ফিরে আয়। তার পুত্রসম আদরের ভাই তখন চলে গেছেন মায়ের কাছে, ইহলোকের মায়া কাটিয়ে, সকল বন্ধন ছিন্ন করে। কারণ মা কালীকে দেখাই যে ছিল তার জীবনের শেষ ইচ্ছা। নমস্কার, জীবনপঞ্জী চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের শোনাব মা কালীর স্নেহধন্য তথা বিখ্যাত শ্যামাসঙ্গীত শিল্পী পান্নালাল ভট্টাচার্যের করুণ জীবন কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। মা অন্নপূর্ণা দেবীর এক সন্তান যখন ৮ মাস গর্ভে, তখন প্রয়াত হন তার স্বামী সুরেন্দ্রনাথ ভট্টাচার্য ১৯৩০ সালের ১৮ই জানুয়ারি। এরপরে সাঁতরাগাছিতে উঠে আসেন অন্নপূর্ণা দেবী। কিছুদিন পর এখানেই মারা যান তার বড় ছেলে লক্ষ্মীকান্ত। তারপর সেই স্থান ত্যাগ করে তিনি ওঠেন রামরাজাতলায় নারায়ণ তেলির বাড়িতে। এখানেই ১৯৩০ সালের ৫ই মার্চ বুধবার জন্ম হয় কিংবদন্তি শিল্পী পান্নালাল ভট্টাচার্যের। এরপর অন্নপূর্ণা দেবীর ভাই ভবরাম লাহিড়ী তাকে বাপের বাড়ি বালিতে নিয়ে আসেন এবং সেখানেই বাপের বাড়ির একখণ্ড জমিতেই তারা থাকতে শুরু করেন। ১১ ভাই বোনের মধ্যে সব থেকে ছোট ছিলেন পান্নালাল ভট্টাচার্য। যেহেতু পান্নাবাবু কখনো নিজের বাবাকে দেখতে পাননি, তাই তিনি মানুষ হয়েছিলেন নিজের দাদাদের কাছেই। বিশেষত তার মেজ দাদা ধনঞ্জয় ভট্টাচার্য ছিলেন তার সব থেকে প্রিয়। তাদের পরিবার প্রথম থেকেই ছিল শাক্ত পরিবার, ফলে পরিবারে ভক্তিরসের ধারা ছিল বহমান, যা পান্নাবাবুর মধ্যেও বাহিত হয়। তাঁর ঠাকুরদা ছিলেন নিজেই একজন পুরোহিত, ফলে বাড়িতে পুজো অর্চনাও লেগেই থাকত। দাদা ধনঞ্জয় ভট্টাচার্য নিজের ছেলের মতো করে মানুষ করেছিলেন পান্নাবাবুকে, আর তার স্ত্রী পান্নাবাবুর কাছে ছিলেন তার মায়ের মতো। পান্নালালের বয়স যখন ১৮ কি ১৯, বালির বারেন্দ্রপাড়ায় একটি বড় মাঠে ফুটবল খেলতে গিয়ে একটি বল সজোরে তার চোখে লাগে।
ভর্তি করা হয় স্থানীয় হাসপাতালে। কিছু করা সম্ভব নয় জেনেও ধনঞ্জয়বাবু ভাইকে কলকাতায় এনে ভর্তি করেন মেডিকেল কলেজ হাসপাতালে। ডাক্তারদের আশঙ্কা ছিল দুটি চোখ বোধহয় নষ্টই হয়ে যাবে। শেষে ১.৫ মাস হাসপাতালে ভর্তি থেকে 450 টাকা দামের 25টি ইঞ্জেকশন দেওয়া হয় তার চোখে। তারপর তার চোখ ঠিক হয়, তবে ডান চোখের মণিটি সামান্য সরে যায়। মেজদা ও বৌদির সেবায় তিনি সম্পূর্ণ সেরে ওঠেন। তারপর থেকেই বৌদিকে মায়ের মতো ভালোবাসতেন পান্নাবাবু। তাঁর শ্যামাসঙ্গীত গাইবার শুরু কিন্তু যুবক বয়সে নয়, একেবারে শিশুবেলায়। মুখে যখন আধো আধো বোল, তখন থেকেই আশ্চর্যভাবে সে মায়ের গান গাইত। পান্নাবাবু ছোট থেকেই অসম্ভব ডাকাবুকো, দুরন্ত ছিলেন, আর তার সঙ্গে ছিল বিভিন্ন দুষ্টুমি বুদ্ধি। নানান রকম দৌরাত্ম্যের অভিযোগ শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে পড়তেন তার মা। গানের পাশাপাশি তার নেশা ছিল রান্না করা, মাছ ধরা, ঘুড়ি ওড়ানো আর ফুটবল খেলা। মাছ ধরার নেশা অবশ্য ধনঞ্জয়বাবুরও ছিল। অনেক বাড়ি থেকে তাদের ডেকে নিয়ে যাওয়া হতো বাড়ির পুকুরে বড় বড় মাছ আছে বলে। গিয়ে হয়তো দেখা যেত নামমাত্র পুকুর। আসলে তাদের উদ্দেশ্য থাকত ধনঞ্জয় ও পান্নালালকে বাড়িতে ডেকে এনে গান গাওয়ানো। অনেকেই তাদের এইভাবে ঠকিয়েছে। 50-এর দশকে কে মল্লিক, ভবানী দাসের মতো কালজয়ী সঙ্গীত শিল্পীরা হারিয়ে যেতে শুরু করলে প্রয়োজন পড়তে থাকে নতুন শিল্পীদের। সেই সময় দাদা ধনঞ্জয় ভট্টাচার্য পান্নালালের কণ্ঠে আধ্যাত্মিক সঙ্গীতের সুর খুঁজে পান। তাকে নিয়ে গিয়ে HMV record কোম্পানিতে সুপারিশ করেন। ধনঞ্জয়বাবু সেখানে বলেন, আজ থেকে ভক্তিগীতির দায়িত্ব দিন পান্নাকে, ও কোম্পানির মুখ রাখবে। পান্নালাল ভট্টাচার্য তাঁর দাদার কোনো কথা কোনো দিন ফেলতে পারতেন না। তাই বাংলা আধুনিক সিনেমার প্লেব্যাক করার স্বপ্ন ছেড়ে দিয়ে তিনি অনায়াসে গলায় ধারণ করে নিলেন মায়ের গান। সেখান থেকেই শুরু হলো পান্নালাল ভট্টাচার্যের শ্যামা সঙ্গীতের ধারা। খামখেয়ালি বাউন্ডুলে মানুষ পান্নাবাবুর 1954 সালের 14ই মার্চ মঞ্জুশ্রী দেবীর সঙ্গে বিবাহ হয়। তাঁর তিন কন্যা কাজরি, কাকলি ও সর্বরী। পান্নাবাবু ফুটবল খেলার দারুণ ভক্ত ছিলেন। মোহনবাগানের চির সমর্থক ছিলেন এই শ্যামাসঙ্গীত গায়ক। তাঁর ফুটবলের নেশা এতটাই বেশি ছিল যে মোহনবাগান হেরে গেলে তিনি নাকি গানের রেকর্ড পর্যন্ত বাতিল করে দিতেন। সরস্বতী পূজার সময় তার ঘুড়ি ওড়ানো ছিল দেখার মতো। দাদার সঙ্গে মাছ ধরার কম্পিটিশনও করতেন পান্নালাল ভট্টাচার্য।
দাদাকে নিজের আইডল হিসাবে মানতেন তিনি। তার মতো করে ধুতি পরা, হাতের লেখা, হাঁটা চলা, এমনকি কথা বলাতেও দাদা ধনঞ্জয়ের ছাপ লক্ষ্য করা যেত। তিনি ভক্তিগীতিও নিজের দাদাকে দেখেই শিখেছিলেন। পান্নাবাবুর ধারণা ছিল মেজদার থেকে ভালো ভক্তিগীতি কেউ গাইতে পারেন না। যে কোনো অনুষ্ঠানে গেলে তার দাদার আগেই তিনি গান গেয়ে চলে আসতেন। কারণ পান্নাবাবু মনে করতেন যদি মেজদা থাকেন তাহলে তিনি আর গান গাইতে পারবেন না। অন্যদিকে ধনঞ্জয়বাবু মনে করতেন পান্নালাল তার থেকে অনেক ভালো শ্যামাসঙ্গীত গায়, তার মতো করে মা উচ্চারণটা আর কেউ করতে পারতেন না। তবে নিজেকে নিয়ে এবং নিজের গান নিয়ে কোনো দিন সন্তুষ্ট ছিলেন না পান্নালাল ভট্টাচার্য। হঠাৎ করে মায়ের নামে বিভোর হয়ে পড়লেন তিনি। সব সময় তিনি চাইতেন মা ভবতারিণীকে দেখতে। শোনা যায় তার দাদা ধনঞ্জয় ভট্টাচার্য নাকি বহুবার মা ভবতারিণীকে দেখেছেন, কিন্তু পান্নালাল কখনোই তার মাকে দেখতে পাননি। এই নিয়ে তার আক্ষেপ চিরকালের। পান্নালালের জীবনে অনেক ধরনের অলৌকিক ঘটনা ঘটলেও মা কালীকে তিনি কখনোই দেখতে পাননি। শোনা যায় একদিন অনুষ্ঠান শেষে শিল্পী বন্ধুদের সঙ্গে বাড়ি আসার সময় বালি স্টেশনের কিছুটা আগে হঠাৎ করেই ট্রেনের মধ্যে অঝরে কাঁদতে শুরু করেন তিনি। জিজ্ঞাসা করায় তিনি বলেছিলেন, মাকে তুঁতে রঙের বেনারসি পরানো হয়েছে। কেউ বিশ্বাস না করায় পান্নালালবাবু চ্যালেঞ্জ ঠুকে তাদের বলেছিলেন নেমে গিয়ে দেখে আসতে। তারপর পান্নালালের কথায় যখন মানবেন্দ্র মুখোপাধ্যায়, নির্মলা মিশ্রের মতো শিল্পীরা মন্দিরে গিয়ে দেখেন, তখন তারা একেবারে হতবাক হয়ে যান। সকলেই দেখেন মা ভবতারিণীকে তুঁতে রঙের বেনারসি পরানো হয়েছে। এমন আরও অনেক অলৌকিক ঘটনা ঘটেছে পান্নালাল বাবুর সঙ্গে, কিন্তু আদর্শ গুরু না থাকার কারণে মায়ের কৃপা ধরে রাখতে পারেননি তিনি। কালীপুজোর সময় দক্ষিণেশ্বরে অনুষ্ঠান করার পরে সেখানেই সারা রাত কাটাতেন পান্নালাল ভট্টাচার্য। বারবার মাকে দেখার চেষ্টা করতেন, কিন্তু কখনোই সফল হতে পারেননি। যত দিন গেছে এই তৃষ্ণা আরও বাড়তে শুরু করেছে। দাদা ধনঞ্জয় শ্যামাসঙ্গীত গাইতেন, তিনিও গিয়েছেন, তাহলে মা শুধু দাদাকে কেন দেখা দেবেন? এই প্রশ্ন তিনি বারবার করেছেন মা ভবতারিণীকে। একটা সময় পান্নালাল ছিলেন দারুণ সংসারী। নিজের হাতে কন্যাদের চুল বেঁধে দিতেন, নিজে পছন্দ করে স্ত্রীর জন্য শাড়ি কিনে আনতেন, তাদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করতেন।
সেই পান্নাবাবু আস্তে আস্তে সংসারের বাঁধন ছিঁড়ে বেরিয়ে যেতে শুরু করলেন। দিনের বেশিরভাগ সময়টা শ্মশানে গিয়ে কাটাতেন, সেখানেই পড়ে থাকতেন। কিছু একটা খোঁজার চেষ্টা করতেন তিনি। বাড়িতে সময় দিতেন না। মা কালীকে দেখার একটা বায়না অত্যন্ত গভীরভাবে তার মনে চেপে বসেছিল। শ্মশানে গিয়ে শিশুর মতো করে কাঁদতেন আর মা ভবতারিণীকে স্মরণ করতেন, তার কাছে যেতে চাইতেন। সংসারের বাঁধনে তাকে আর বেঁধে রাখা যেত না। একটা সময় মাকে পেতেই হবে এই লক্ষ্য নিয়ে তিনি সংসার থেকে ধীরে ধীরে বিবাগী হতে আরম্ভ করলেন। এক সময়ের কথা, দুটি শ্যামাসঙ্গীত রেকর্ড করবেন পান্নালাল বাবু। রামপ্রসাদ সেনের লেখা অপার সংসার নাহি পারাপার এবং অসিত কুমার বসুর লেখা ওদের মতো বলবো না মা আমায় তুমি করো পার। ঘরে বসে সেই পান্নালালকে এই দুটো গান তোলাচ্ছেন দাদা ধনঞ্জয় ভট্টাচার্য। একটা ছোট্ট জায়গায় বারবার ভুল করছিলেন পান্নালালবাবু। ব্যাস, কিছুক্ষণের মধ্যেই সাংঘাতিক বকাবকি আরম্ভ করলেন ধনঞ্জয়বাবু। সেই চেঁচামেচি শুনে রান্নাঘর থেকে ছুটে এলেন ধনঞ্জয় ঘরণী। তিন মেয়ের বাপ, 36 বছরের একটা ছেলেকে কেউ এইভাবে বকে? এই কথা শুনে তাকে ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দিলেন ধনঞ্জয়বাবু। পান্নালাল কিন্তু দাদা বৌদিকে বাবা মা জ্ঞানে পূজা করতেন। অগ্রজের ধমক তাই সহ্য করতেন নীরবে। দাদা যে তাকে কত ভালোবাসতেন তাও তিনি জানতেন। সেই গানের রেকর্ডিং শেষ হলো। গ্রামোফোন কোম্পানি থেকে বাড়ি পর্যন্ত ভাইকে বকতে বকতে এলেন ধনঞ্জয়বাবু। স্ত্রী জিজ্ঞাসা করলেন, কেমন গাইল পানু? ধনঞ্জয় বললেন, বাঁদরটার কাছে যা চেয়েছিলাম তার 60 ভাগ পেলাম। উত্তরে পান্নালালবাবু বলেছিলেন, সব যদি তোমার মতো পারতাম তাহলে আমিই তো ধনঞ্জয় ভট্টাচার্য হয়ে যেতাম। পান্নাবাবুর প্রথম রেকর্ড আধুনিক গানের। এরপর যখন দাদা শ্যামাসঙ্গীত গাইতে বললেন তখন একটু অভিমান হয়েছিল তার। কেউ কেউ হয়তো ভুল বুঝিয়েছিল যে তোর দাদা নিজের জায়গাটা তোকে দিতে চাইছে না। তাই কয়েক বছরের জন্য বেশ দূরত্বও তৈরি হয়েছিল দুজনের মধ্যে। পরে অবশ্য তা মিটে যায়। একবার 74.5 ছবিতে অভিনয় করার জন্য খুব উৎসাহ দেখিয়েছিলেন পান্নাবাবু। তাঁর তিন বন্ধু সনৎ সিংহ, শ্যামল মিত্র এবং মানবেন্দ্র মুখোপাধ্যায় অভিনয় করবেন তাতে। মায়ের কাছে অনুমতি নিতে গেলে মা বললেন, ধনাকে গিয়ে জিজ্ঞাসা কর। মেজদার কাছে বলতেই তিনি সোজা না করে দিলেন। অত্যধিক পীড়াপিড়ি করাতে মারলেন এক চর।
কিন্তু সেই শেষবার আর কখনো ভাইয়ের গায়ে হাত তোলেননি ধনঞ্জয়বাবু। পরবর্তীতে বিশ্বরূপা থিয়েটারে একটি নাটকে তিনি অভিনয় করেছিলেন বলেও শোনা যায়। শুধু গান গাওয়াই নয়, গান লিখেছেনও পান্নালালবাবু। শ্রী অভয় ছদ্মনামে তিনি লিখেছিলেন, তোর মতো মা এত আপন, কে আর শ্যামা আমার আছে, তুই যদি মা মুখ ফিরাবি, যাব তবে কাহার কাছে। সুর করে গেয়েছিলেন নিজেই। শুনলে মনে হয় যেন ছোট্ট শিশুর আবদার তার মায়ের কাছে। তার অমৃতকণ্ঠে আমার সাধ না মিটিল, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, sakali tomari ichha ইত্যাদি গানগুলি এখনও আমাদের মুগ্ধ করে। কুমার শম্ভুচন্দ্র রায়ের লেখা একটি পদে আকাশবাণীতে পান্নালালবাবু গিয়েছিলেন, সন্তানে দৌরাত্ম্য করে সইতে হয় সব জননীরে, মন্দ বলে কোলে করে ফেলে দিতে পারে না। মা তার এই সন্তানের জন্য বোধহয় আগেই অন্য পথ বেছে রেখেছিলেন। অবশেষে এলো সেই অভিশপ্ত দিন, 1966-র 26শে মার্চ। সকালে পান্নাবাবুর ভাইপো অর্থাৎ ধনঞ্জয়বাবুর বড় ছেলে শ্যামলাল গঙ্গা স্নান করে এসে দেখলেন তার ছোট মাসি গোমড়া মুখে বসে। চাপাচাপির পর চিৎকার করে বলে উঠলেন, ওরে, আমাদের পানু আর নেই। ঘুমোচ্ছিলেন ধনঞ্জয়বাবু। তাকে ঘুম থেকে তুলে দেওয়া হলো দুঃসংবাদ, আমাদের সর্বনাশ হয়ে গেছে, পানু আর নেই। এ কথা শুনে কাঁপতে লাগলেন ধনঞ্জয়বাবু। সারা পৃথিবী তার কাছে নিমেষে শূন্য হয়ে গেল। দাহ করে বাড়ি ফিরে ধনঞ্জয়বাবু কেঁদে কেঁদে এক টানা বলে চললেন, আয় পানু, ফিরে আয় বাবা, আর কোনো দিন তোকে বকব না, ফিরে আয়, ফিরে আয়। তার পুত্রসম আদরের ভাই তখন চলে গেছেন মায়ের কাছে, ইহলোকের মায়া কাটিয়ে। আকাশবাণীতে বারবার ঘোষণা করা হচ্ছে সেই দুঃসংবাদ। তাদের শিশিলের বাড়িতে নিয়ে আসা হলো পান্নালালের দেহ ধনঞ্জয়বাবুর স্ত্রীকে দেখাতে। তিনি তখন খুব অসুস্থ। অনেকে মিলে তাকে গাড়ির কাছে আনতেই তিনি আছড়ে পড়লেন পুত্রসম পানুর উপর। কি অভিশপ্ত সেই দিন! পান্নালালের চলে যাবার পর তাঁর দাদা ধনঞ্জয় ভট্টাচার্য পান্নালাল স্মরণে রেকর্ড করেছিলেন দুটি গান।
থির হয়ে তুই বস দেখিমা দুটি কথা কই এবং ত্রিভুবন জয় করিয়া রাবণ, দুটি গানই তার নিজের লেখা। শোকে বিহ্বল ধনঞ্জয়বাবুর কণ্ঠে সে গান শুনলে বুকটা হু হু করে ওঠে। একটি গানে তিনি লিখেছিলেন, সত্যি করে বল পাশানি রাখলি কোথা তাকে, মুন্ডমালায় গাঁথলি নাকি কটিবাসের পাকে, মা হয়ে তুই রক্ত খাগি হলি কালের কাল, পান্নাকে তুই খেয়েছিস তাই হাতে মুখে লাল, তোকে খেয়ে শোধ নেব মা নাচব তা থই থই। কি গভীর সন্দেহে ধনঞ্জয়বাবু এই কথা লিখেছিলেন, যা শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। পান্নালালবাবুর শ্যামাসঙ্গীত নিয়ে নতুন করে কিছু বলার প্রয়োজন হয় না। অতি বড় নাস্তিকও অশ্রুমোচন করেছেন তার গানে। ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রধান সঙ্গীত ব্যক্তিত্ব হেমন্ত মুখোপাধ্যায় তাঁর সম্পর্কে বলেছেন, খুবই মিষ্টি গান করত পান্নালাল, খুব ভালো। প্রথম দিকে ওর গান বেশি করে শোনা হয়নি, পরে যখন বেশি করে শুনলাম বুঝলাম। তার গানেই অমর হয়ে গেলেন পান্নালাল ভট্টাচার্য। আজও অর্ধ শতাব্দীকাল পরেও শ্যামাসঙ্গীতে তাঁর নামটাই সবার আগে মনে আসে শ্রোতাদের। এখানেই তিনি চিরন্তন। বন্ধুরা, সঙ্গীত সাধক পান্নালাল ভট্টাচার্যের স্মৃতিচারণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।